আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকাল গিয়েছিলাম, আমার একটু টুকিটাকি কেনাকাটা ছিল মিরপুর ১ নম্বর শাহআলী মার্কেটে। আর মার্কেটে যাওয়ার সময় পাশে কাঠের ভ্যানের মধ্যে কাঠের জিনিসগুলো বিক্রি করছিল। এই যেগুলো শোপিস হিসেবে রাখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর আমি নিয়ে নিয়েছিলাম একটা ডাল ঘুটনি আর একটা কাঠের খুন্তি। আর শোপিসগুলো দেখছিলাম, দাম একটু বেশি বলছিল, এই জন্য আর নেওয়া হয়নি। এরপরে আমরা মার্কেটের ভিতরে চলে এসেছি, বোরকা দেখছিলাম। আর বোরকা দেখে দেখছিলাম এটা পছন্দ হচ্ছিল না, ওটা পছন্দ হচ্ছিল না। আমার আম্মার জন্য একটা বোরকা নিয়েছি, কিনবো এটার জন্য বেশি যাওয়া হয়েছিল। তারপরে আমার নিজের জন্য একটা কিনেছিলাম। দেখছি পছন্দ হচ্ছিল না, একটার পর একটা খুলে খুলে। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা বোরকা কিনে বের হয়েছি। এরপরে আমার মেয়ে একটা ছোট মেয়ে কিছু ক্লিপ কিনবে চুলের জন্য, ওর জন্য ক্লিপ দেখছিলাম। আর এখানে অনেক রকম কসমেটিক ছিল, চুড়ি। এরপরে আমরা বের হয়ে চলে এসেছি খিমারের দোকানে। খিমার দেখলাম, খিমার যাই পছন্দ হয়েছিল কিন্তু দামে মিলে নাই, এজন্য নেইনি। আর আরও টুকিটাকি কেনাকাটা করেছি আমরা, সব তো আর আপনাদের সাথে দেখানো সম্ভব হয় না। আর এরপরে আমরা গিয়েছিলাম লেসের দোকানে, লেস দেখব। লেস দেখেছি। এছাড়া আমার মেয়ে একটা সুই কিনবে, কুশি কাটা সুই, ওটা দেখছিলাম খুঁজে খুঁজে।
এই যে লেসের দোকানে চলে এসেছি। লেসের দোকান বলতে এখানে সব কিছুই পাওয়া যায়, লেস, সুতা, তারপরে পুঁতি, বোতাম, বিভিন্ন রকমের সুই, বড় সাইজ ছোট সাইজ সব রকমের সুই পাওয়া যায়। কিনে এরপরে চলে এসেছি। আমার মেয়েরা ফুচকা খাবে, ওদেরকে ফুচকা খাওয়ালাম। এই যে ওরা ফুচকা খাচ্ছে। তারপরে খাওয়া শেষ করে তখন মাগরিবের নামাজের আজান দিয়ে ফেলেছে। আমরা রিক্সা করে চলে আসছিলাম বাসার দিকে। আর এই মসজিদটা কিন্তু অনেক সুন্দর দেখতে। রাস্তার ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সন্ধ্যার পরে সব কিছু জমে উঠেছে, বিশেষ করে ফুটপাতের কাপড় চোপড়গুলা, ফুটপাতের কাপড় চোপড় দোকানগুলো এখন বসে। আবার ফুটপাতে যেসব খাবারের দোকান বসে তখন এগুলোও কিন্তু সন্ধ্যার পরেই বসে। আর এদিকে নার্সারি ছিল, অনেক রকমের গাছপালা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা ফুল ওয়াচ করবেন তারা অবশ্যই ইনশাল্লাহ লিখে যাবেন, আমিও তাদের ভিডিও ফুল ওয়াচ করে দেবো। এইদিকে মাটির জিনিস পাওয়া যাচ্ছিল অনেক। আবার এদিকে আমরা রিক্সা থেকে নেমে এই পাশে আবার মাটির জিনিস দেখতে পেলাম, এটা একটু ভিডিও করে নিলাম। অনেক সুন্দর সুন্দর মাটির জিনিসগুলা খুবই ভালো লাগছিল আমার দেখতে। এই যে খুব সুন্দর, দেখলেই চোখ জুড়িয়ে যায় মাটির জিনিসগুলো, এত সুন্দর লাগছিল আমার কাছে। চায়ের কাপ, জগ, তারপরে যেগুলা বিভিন্ন মশলা রাখা যাবে, লবণ রাখা যাবে, এরকম খুব সুন্দর ডিজাইন করা, দেখে ভালো লাগছিল মাটির জিনিসগুলা। আর এগুলো হচ্ছে চা খাওয়ার জন্য খুবই সুন্দর, দইয়ে বসানো যাবে এই কাপগুলাতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।